যারা এসেছেন বিভিন্ন প্রান্ত থেকে, আমরা আনন্দিত। এখানে স্থানীয় সমাজ শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
দিশায় আমরা যদি আমরা যদি পর্যালোচনা করি, গত বছরের যে অর্থ বছর, সেই অর্থ বছরে আমরা দেখেছি যে সেখানে আমাদের প্রায় ফোরটি টু থাউজেন্ড ইউনিট আমাদের ব্লাড ছিল। কাজে সেই দিক দিয়ে আমরা এই যে ত্রিপুরার মানুষ কিন্তু মানে সব সময় বিপদের সময় তারা তাদের হাত প্রসারিত করে। আমরা কোভিডের সময় আমরা দেখেছি, এখন ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, এটার বিলও পাশ হয়ে গেছে, সেটা নিয়ে কথাবার্তা চলছে। তখন এই যে পেরিনিয়াল যে ইলেকশন হয় তাতে করেও কিন্তু ব্লাড দেওয়ার ক্ষেত্রেও একটা ব্যাঘাত ঘটে। এখন যুদ্ধ লেগে গেছে, আপনারা প্রায় বলা যায় প্রক্সি ওয়ার তো পাকিস্তানের ওরা করতোই, কিন্তু এবার মুখ্য জবাব মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে ভারত ওনাদেরকে দিয়েছে। এবং আগামী দিন যদি দেখা যায় যে ওনারা আবার কিছু করছেন, তাহলে আমার মনে হয় এই দেশ নিশ্চিহ্ন হওয়ার পথে, সেটা আমি বলতে পারি। এবং মানবতাকে বাঁচিয়ে রাখার জন্য মাঝে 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 আমাদের ভূমিকা সেরকম ভাবে আমাদের করা উচিত এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রী সেটা করছেন। রাজ্যেও আমরা সেইভাবে আমরা কাজ করছি। কেউ যদি মনে করে যে আমরা খুব নরম মানুষ, যা খুশি তাই করবে, যা খুশি মানুষকে নিয়ে খেলাধুলা করবে, সেটা আমরা কোনো অবস্থায় হতে দেব না এবং আমরা সেইভাবেই তার মানে আঘাত আনবো এবং মানুষকে, আমাদের মানুষকে নিয়ে চলতে হয়, মানুষের সমস্ত তাদের সমস্যা একদিনে সমাধান হয়ে যাবে সেটা কিন্তু বলা সম্ভব নয়, কোনোদিন সম্ভব নয়। দেখতে হবে আমাদের অল্প সময়। তারপরও আজকে আমরা স্বাস্থ্য ব্যবস্থায় বলুন, এগ্রিকালচারের বিষয়ে বলুন, পর্যটনের বিষয়ে বলুন, খেলাধুলা মানে আমাদের খেলাধুলার বিষয়ে বলুন, সব বিষয়ে আমাদের সমস্ত যারা জনপ্রতিনিধিরা তারাও কিন্তু আলটিমেটলি এখানেও কিন্তু মানবতার পরিচয়, যে মানুষের যে জন্য কাজ করা সেটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আপনাদের আজকে এই যে উদযাপন, এটা শুধু একটা একটা মানে জাস্ট আজকে একটা প্রক্রিয়া, লিখন প্রক্রিয়া, সেটা it must go on, the show must go on. আগামী দিনও যে সেটা চলবে এবং আমি আশা করি আপনাদের যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগ এবং যার কারণে আজকের এই এই আজকের এই দিনটি আমরা পালন করছি, স্যার হেনরি ডুনান্টের জন্মদিনকে যদি সত্যিকারের অর্থে সম্মান দিতে হয়, আমাদের we must keep it up. সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
যারা এসেছেন বিভিন্ন প্রান্ত থেকে, আমরা আনন্দিত। এখানে স্থানীয় সমাজসেবীগণ।
শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
দিশায় আমরা যদি আমরা যদি পর্যালোচনা করি, গত বছরের যে অর্থ বছর, সেই অর্থ বছরে আমরা দেখেছি যে সেখানে আমাদের প্রায় ফোরটি টু থাউজেন্ড ইউনিট আমাদের ব্লাড ছিল। কাজে সেই দিক দিয়ে আমরা এই যে ত্রিপুরার মানুষ কিন্তু মানে সব সময় বিপদের সময় তারা তাদের হাত প্রসারিত করে। আমরা কোভিডের সময় আমরা দেখেছি, এখন ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, এটার বিলও পাশ হয়ে গেছে, সেটা নিয়ে কথাবার্তা চলছে। তখন এই যে পেরিনিয়াল যে ইলেকশন হয় তাতে করেও কিন্তু ব্লাড দেওয়ার ক্ষেত্রেও একটা ব্যাঘাত ঘটে। এখন যুদ্ধ লেগে গেছে, আপনারা প্রায় বলা যায় প্রক্সি ওয়ার তো পাকিস্তানের ওরা করতোই, কিন্তু এবার মুখ্য জবাব মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে ভারত ওনাদেরকে দিয়েছে। এবং আগামী দিন যদি দেখা যায় যে ওনারা আবার কিছু করছেন, তাহলে আমার মনে হয় এই দেশ নিশ্চিহ্ন হওয়ার পথে, সেটা আমি বলতে পারি। এবং মানবতাকে বাঁচিয়ে রাখার জন্য মাঝে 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 আমাদের ভূমিকা সেরকম ভাবে আমাদের করা উচিত, এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রী সেটা করছেন। রাজ্যেও আমরা সেইভাবে আমরা কাজ করছি। কেউ যদি মনে করে যে আমরা খুব নরম মানুষ, যা খুশি তাই করবে, যা খুশি মানুষকে নিয়ে খেলাধুলা করবে, সেটা আমরা কোনো অবস্থায় হতে দেব না। এবং আমরা সেইভাবেই তার মানে আঘাত আনবো এবং মানুষকে, আমাদের মানুষকে নিয়ে চলতে হয়, মানুষের সমস্ত তাদের সমস্যা একদিনে সমাধান হয়ে যাবে সেটা কিন্তু বলা সম্ভব নয়, কোনোদিন সম্ভব নয়। দেখতে হবে আমাদের অল্প সময়। তারপরও আজকে আমরা স্বাস্থ্য ব্যবস্থায় বলুন, এগ্রিকালচারের বিষয়ে বলুন, পর্যটনের বিষয়ে বলুন, খেলাধুলা মানে আমাদের খেলাধুলার বিষয়ে বলুন, সব বিষয়ে আমাদের সমস্ত যারা জনপ্রতিনিধিরা তারাও কিন্তু আলটিমেটলি এখানেও কিন্তু মানবতার পরিচয়, যে মানুষের যে জন্য কাজ করা সেটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আপনাদের আজকে এই যে উদযাপন, এটা শুধু একটা একটা মানে জাস্ট আজকে একটা প্রক্রিয়া, লিখন প্রক্রিয়া, সেটা it must go on, the show must go on. আগামী দিনও যে সেটা চলবে এবং আমি আশা করি আপনাদের যে এই যে উদ্যোগ, সেই উদ্যোগ এবং যার কারণে আজকের এই এই আজকের এই দিনটি আমরা পালন করছি, স্যার হেনরি ডুনান্টের জন্মদিনকে যদি সত্যিকারের অর্থে সম্মান দিতে হয়, আমাদের we must keep it up. সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য।